আসসালামু আলাইকুম শেখ ওয়ালিকুম সালামতুল্লাহ এমামের এমামতি করতে যদি লেট হয়ে যায় তাহলে এমামের জন্য কতক্ষণ ওয়েট করব কিংবা এমামের পারমিশন ছাড়া এমামতি করা করতে যাওয়া যাবে কি এমাম যদি দীর্ঘ সময় বিলম্ব করে বেশি বিলম্ব করছে তাহলে তার অপেক্ষা মোটেই করা যাবে না কিন্তু অল্প সময় যদি বিলম্ব হয় তাহলে অপেক্ষা করা উচিত এর জন্য সময় শরীয়তের পক্ষ থেকে নির্ধারিত নেই যে সেটা পাঁচ মিনিট না দশ মিনিট নাকি আধা ঘন্টা হ্যাঁ যতটার ওপর মসজিদের অধিকাংশ মুসল্লি বা মুসল্লিগণ একমত হইতে পারে জামাতুল মসজিদ মসজিদের মুসল্লিগণ যদি একটা আলোচনা করে নেবেন এমামকে সাথে নিয়ে আলোচনা করে নেবেন যে এমাম সাহেব যদি না আসেন কোনো অক্বে তাহলে তার জন্য আমরা কত মিনিট অপেক্ষা করব যেখানে সরকার নিয়ন্ত্রণ করা মসজিদগুলি ইমাম মুদনকে নিয়ন্ত্রণ করা সেখানে এটা হওয়া উচিত যে আলোচনা সাপেক্ষে যার উপর এর্তেফাক হয়ে আলমো সালিমুন শুরু সরুদ্িম যেই কন্ডিশন হয়ে যায় সবাই মিলে এর্তেফাক হয়েছে যে আমরা দশ মিনিট না হয় পনেরো মিনিট পর্যন্ত অপেক্ষা করে আম সাহেব জান এটা কারো যেন কষ্টকর নয় নয় তাহলে অসুবিধা নেই কিন্তু সাধারণত আজকাল মানুষ ব্যস্ত সুতরাং পনেরো মিনিট হইল হ্যাঁ অনেক বেশি তাহলে সেটা তিন চার মিনিট থেকে দশ মিনিট পর্যন্ত করলে ভালো কারো জন্য বেশি অসুবিধার কারণ হবে না সৌদি আরবে যেহেতু আলহামদুলিল্লাহ মসজিদগুলি সরকার কর্তৃক নিয়ন্ত্রিত সেই জন্য এখানে নিয়ম নীতি নির্ধারণ আছে সেটা হচ্ছে পাঁচ মিনিট এমামের জন্য পাঁচ মিনিট অর্ধে অপেক্ষা করতে পারবে আর নাহলে এমামের জন্য করণে উচিত হচ্ছে যে একটা মেসেজ দিয়ে দিও মসজেনকে অথবা তার যে স্থলাভিষিক্ত নাইব খাদেম আছে মসজিদের তাকে একটা মেসেজ দিয়ে দিবে অথবা একটা কল দিয়ে দিবে যে আমি আসতে পারছি না আপনি নামাজটা পড়িয়ে দেবেন এটা করবে আর এই ক্ষেত্রে শরীয়তে সীমা নির্ধারিত করার কিছু নেই আর এমামের পারমিশন ছাড়া নামাজ পড়ে দেবে এমাম যদি অবহেলা করে এমাম ঠিক ঠিক টাইমে আসছেন না তাহলে অবশ্যই বিনা পারমিশনের নামাজ শুরু করতে পারবে কোনো অসুবিধা নেই এমাম অর্থ হয়েছে এক মিনিট অপেক্ষা করছে না এটা ঠিক হবে না এক এক মিনিট দুই মিনিট মানুষের মানুষের প্রাকৃতিক বেশ কিছু কারণ রয়েছে তো সেসব কারণ গুলির কারণে বাধাগ্রস্ত হইতে পারেন রাস্তাঘাটে লেট হইতে পারে ইত্যাদি প্রস্তুতি হইতে সুতরাং একদমই তো অবশ্যই অপেক্ষা করা উচিত আর তারপরে বিনা পারমিশনেমতি করা যায় এমাম মজুদ রয়েছেন আর বিনা পারমিশনে অমতি করা যায়জ না এমতি করা যায়জ না জজাকুমুল্লাহ ও সাল্লাহ মুহাম্মদ ওয়ালা আলী ও সাহেবাই